আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা খাবার। এটা হচ্ছে ভাটিয়ারা স্টাইলে ডাল দুধি, মানে ডাল দিয়ে কচি লাউ রান্না। কিন্তু খাইতে যে কি মজার, একবার বানাইলেই বুঝবেন। এটা খাইলে মাছ মাংসর আর প্রয়োজন হবে না, মাছ মাংসের স্বাদকেই ভুলাই দিবে এটা। যারা লাউ খাইতেও পছন্দ করেন তারা পর্যন্ত কেড়ে কেড়ে খাবেন, এতই মজার। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি আধা কাপ মুসুর, আধা কাপ মুগ ডাল নিয়ে নিছি। এইগুলাকে ভালো মতো ধুয়ে আমি পানি দিয়ে খালি সিদ্ধ করে নিব। আমি হলুদ টলুদ কিছু দিব না, কারণ এমনি রান্নায় হলুদ ব্যবহার করব, তাই কোনো লবণ টবণ দেওয়া দরকার নাই। জাস্ট আমি এখানে 4টা কাঁচামরিচ নিছি, এখানে কিছু রসুন আর আদা নিছি। মানে রসুন আদাগুলা বাটলে যাতে 1 টেবিল চামচ করে হয়, মানে রসুন আর আদা মিলায় 2 টেবিল চামচ হবে, সেই পরিমাণ আমি নিছি বাটার পরে। আর এখানে কিছু ধনিয়া পাতা নিছি আর স্বাদ মতো কিছু পুদিনা পাতা নিছি। সবগুলাকে আমি এখন একসাথে বেটে নিব। তো আমি ডালগুলাকে সিদ্ধ করে নিছি, কিন্তু একদম নরম করে সিদ্ধ করে নিছি মুসুর আর মুগ ডালগুলাকে। এটাকে পাশে রেখে দিই। এখানে আমি 3 টেবিল চামচ তেল নিছি, সাদা তেল। এর মধ্যে আমি প্রায় 3টা বড় সাইজের দেশি পেঁয়াজ, ওগুলাকে দিয়ে আমি একটু ভেজে নিব। এছাড়া আমি এখানে 3টা টমেটো ছোট ছোট করে কেটে নিছি, আর অর্ধেকটা লাউ এরকম বড় বড় করে কেটে নিছি, একটু মোটা মোটা করে আর কি, দেখতেই পাচ্ছেন মোটা করে কেটে ধুয়ে নিছি। এগুলো আমার লাগবে। এটাকে আমি একটু ভেজে নিই পেঁয়াজটাকে। 3-4 মিনিট পেঁয়াজগুলো ভেজে, পেঁয়াজগুলো কিন্তু বাদামি করার দরকার নেই, পাশে একটু বাদামি দাগ লাগলেই হইল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা, 4-5 টুকরা দারচিনি, 3-4টা তেজপাতা, আর এখানে 2টা দেশি এলাচি আর একটা কালো বড় এলাচি আমি গুঁড়া করে রাখছি, একটু ভেঙে রাখছি যাতে অল্পতে ফ্লেভার আসে, সেই জন্য এগুলাও দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিব যাতে গরম মশলার ফ্লেভারটা রিলিজ হয়। ততক্ষণে পেঁয়াজটা আবার একটু মচমচে হয়ে যাবে। এই মিনিট দেড়েকের মতো ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিব এই টমেটোগুলা। গরম মশলার ফ্লেভারটা বের হওয়ার পর পরে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলা কুচি করে রাখা, সাথে একটু লবণ, টমেটোটা গলতে সাহায্য করবে। এখন এর সাথে ভেজে নিব আমি এটাকে। আঁচটা আমি একটু কমায় দিলাম, মিডিয়ামের একটু নিচে নিয়ে দিলাম। 3-4 মিনিট ভুনেই টমেটোটা কিন্তু এখনো পুরোপুরি গলে নাই, নরম হয়ে গেছে কিন্তু গলে নাই কিন্তু। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ করে সবগুলো আছে, শুধুমাত্র গরম মশলা 1 চা চামচ, মানে 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। ওটা দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়।
এই মিনিট খানেক নাড়াচাড়া করে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি ওই ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, হলুদ মানে আদা রসুন যে বেটে রাখছি ওইটা দিয়ে দিব। এইটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি এটাকে একটু ভুনে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি একসাথে মিশাই ভুনে নেব তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। 5-6 মিনিট ভুনে তেলটা ছেড়ে দিলে এর মধ্যে আমি লাউগুলা দিয়ে এটাকে একটু ভেজে নিব। লাউগুলার সাথে দিয়ে এই মিনিট দুয়েক ভাজলেই হয়ে যাবে আর কি। মিনিট দুয়েক এটা ভুনে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এই যে সিদ্ধ করে রাখা ডালগুলা। আর এই ডালের পাত্রটা ধুয়ে কিছু পানি দিয়ে দিতে হবে। আমার পছন্দ মতো পানি দিব, যতদূর আমি ঝোল রাখতে চাই। বাস এতদূরই যথেষ্ট। এখন আমি এটাকে ভালো মতো মিশাই নিই, তারপরে এটাকে আমি একটু ঢেকে জাল দিব। লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত, ডাল তো সিদ্ধ হওয়াই আছে, কোনো অসুবিধা নাই। আর লাউও কিন্তু একটু পানি ছাড়বে, লাউ তো পুরাটাই পানি জানে নিয়ে বোধহয় সবাই। আর লবণটা একটু দেখে নিতে হবে লবণ লাগবে কিনা। লবণ অল্প দিছিলাম প্রথমে, এখন স্বাদ মতো বাকি লবণটুকু দিয়ে দিব। এইটাকে এখন ঢেকে রান্না করি। বলক আসলে, এখন আমার হাই ফ্লেমে আছে, বলক আসলে আমি এটাকে মিডিয়াম কি লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে রাখবো। 12-13 মিনিট জাল দিয়ে মাঝখানে কয়েকবার নেড়ে দিছিলাম। এই যে দেখেন লাউগুলা সিদ্ধ হয়ে গেছে। একটু সময় লাগলো বেশি আর কি, 10 মিনিটে সিদ্ধ হওয়ার জায়গায় কয়েক মিনিট বেশি লাগলো। যাই হোক, এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আস্ত ফ্লেভারের জন্য, একটু ধনিয়া পাতার কুচি আর হালকা একটু গরম মশলার গুঁড়া। তার বদলে আমি একটু আমার ম্যাজিক মশলা ছড়াই দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো হয়। কেউ ম্যাজিক মশলাটা বানাইতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর না চাইলে গরম মশলার গুঁড়া একটু ছিটাই দিয়ে তাইলেই হয়ে যাবে। যদি এটা অসাধারণ একটা ফ্লেভার আছে, কোনো ব্যাপার না, আর একটু ভালো হইলেও ভালো। এখন আমি এটাকে নেড়ে মিশাই চুলাটাকে বন্ধ করে দিই। 2-3 মিনিট পরে আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি, ফ্লেভারটা চলে আসুক তারপর আমি বেড়ে দেখাবো, যদি আপনারা ফ্লেভার পাবেন না। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ভাটিয়ারা স্টাইলে ডাল দুধি। দুধি মানে কচি কদু লাউ আর কি। তৈরি করা যদিও খুব সহজ দেখলেন, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানায় খাইলেই বুঝবেন। মাছ মাংসের স্বাদ ভুলায় দিবে। যারা সবজি খান না তারা শুধু থামা থামা করে খায় ফেলাইবেন। বাচ্চা বড় সবার পছন্দ হবে, একবার বানায় দেখেন এইভাবে। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।